দিকে দিকে ছেলে ধরা গুজব আর সেই গুজবে মারধরের অভিযোগ। গতকাল আমরা দেখেছিলাম এই ঘটনাকে সামনে রেখে barasat উত্তপ্ত হয়েছিল। বারাসাতের উত্তর কাজীপাড়া এলাকাতে এক মহিলা এবং তার সঙ্গীকে মারধরের অভিযোগ। এবার একই ঘটনা ঘটলো দত্তপুকুরেও। সেখানেও এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এবং শিশু চুরির গুজব এবার দত্তপুকুরে বারাসাতের পর এক মহিলাকে মারধরের অভিযোগ। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দত্তপুকুর থানার পুলিশ। ওই মহিলাকে উদ্ধার করা হয়েছে পুলিশের তরফে। তবে এলাকার মানুষজন উত্তেজিত হয়ে রয়েছেন। গোটা ঘটনা ঠিক কি ঘটনা ঘটেছে, কারণ গতকাল এই ঘটনা এবং বিভ্রান্তিমূলক খবর ছড়ানোর জন্য 17 জনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি কিভাবে barasat লাগোয়া দত্তপুকুরে ঘটলো সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এর পিছনে কি কোনো চক্র কাজ করছে, নাকি মানুষকে ভুল বোঝানো হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য কি এই ধরনের খবর ছড়ানো হচ্ছে, নেপথ্যে কারা রয়েছে, গোটা ঘটনারই তদন্ত করছে পুলিশ। তবে মানুষজন যে একটা বিভ্রান্তির শিকার হচ্ছেন, তারা যে উত্তেজিত ক্ষুব্ধ, গোটা বিষয় ছবি দেখে কিছুটা অন্তত অনুমান করা যাচ্ছে। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, অবশ্যই কথা বলবো সত্যজিতের সঙ্গে, তবে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এটা দত্তপুকুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং সেখানেও কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি। সত্যজিৎ চক্রবর্তী সরাসরি রয়েছেন। সত্যজিৎ, গতকাল বারাসাতে দেখেছিলাম একই ঘটনা, তারপর অগ্নিগর্ভ পরিস্থিতি বারাসাতের, barasat লাগোয়া দত্তপুকুরেও একই ঘটনার পুনরাবৃত্তি কিভাবে ঘটে?
দেখো জোলেখা, এই যে সমাজ মাধ্যমে যেভাবে ভাইরাল হয়েছে, অর্থাৎ উত্তর কাজীপাড়া সেখানে নিখোঁজ শিশুর মৃতদেহ উদ্ধার ঘিরে তারপর কিন্তু ছড়ায় সমাজ মাধ্যম Facebook এ যে দিকে দিকে কিন্তু ছেলে ধরা ঘুরছে এবং শিশু চুরি হচ্ছে, সতর্ক হন, নিজের বাচ্চাকে সুরক্ষিত রাখুন, এই ধরনের বিভিন্ন রকম পোস্ট কিন্তু সমাজ মাধ্যম Facebook এ গত 7 দিন ধরে টানা ভাইরাল হয়েছে এবং প্রচার হয়েছে। তার ফলে কিন্তু একটা ক্ষোভ, একটা আতঙ্ক তৈরি হয়েছিল বিশেষ করে অভিভাবকদের মনে, এবং তার জের কিন্তু দেখা গেছে গতকাল সকাল থেকে বারাসাতের 3 জায়গায় কিন্তু দুপুর পর্যন্ত ঘটে এরকম মারধর, সন্দেহের বসে। তারপর তার ভিতরে একটি কিন্তু অত্যন্ত বড় হয় এবং জখম হয় দুজন, সেটা হচ্ছে কামাখ্যা মন্দির। পরবর্তীতে বিকেলবেলা দেখা যায় একই ঘটনা ঘটেছে। রাতের বেলা সন্ধ্যের কিছু পরে দেখা গেল barasat শহর ছাড়িয়ে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে দত্তপুকুর 5 নম্বর যে রেলগেট আছে সেই রেলগেট সংলগ্ন বাজার এলাকায়, এবং সেখানে দেখা গেল এক মহিলা, তাকে এলাকার নন, তিনি কিন্তু রেল লাইনের উপর দিয়ে হাঁটছিলেন। সে সময় তাকে যখন জিজ্ঞাসাবাদ করে মানুষজন, তখন তাদের লক্ষ্য করে পাথর ছুটতে থাকে, সন্দেহ আরো বেড়ে যায়। তারপর তাকে ধরে নিয়ে আসা হয়, চড় থাপ্পড় দেওয়া হয়, খবর দেওয়া হয় দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং মহিলাকে আটক করে রাখা হয়েছে। দেখো, অন্যদিকে দেখা গেল যে সকালবেলা এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সে কারণেই প্রতিটা স্কুলে পুলিশের তরফ থেকে গিয়ে সচেতনতার একটা চেষ্টা করা হয়েছে, গুজবে কান না দেওয়া এবং আতঙ্ক প্রভাবিত না হওয়া, এই দুটো কারণের জন্যই দেখা গেল যে সরকারি বেসরকারি মাধ্যমে স্কুলগুলোতে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রতিনিধিরা গেছেন, পুলিশের আধিকারিকরা গেছেন এবং ঘটনাস্থলে গিয়ে কিন্তু বোঝাচ্ছেন, লিফলেট বিলি করছেন, শিক্ষকদের বোঝাচ্ছেন, অভিভাবকদের বোঝাচ্ছেন। তো স্বাভাবিকভাবে যে আতঙ্ক কতখানি ছড়িয়েছে তার জেরে হিংসা এবং পুলিশের এই উদ্যোগ তা দেখে বুঝতেই পারছো। 150 বছরের বেশি প্রাচীন পুরসভা কিন্তু barasat, যা দেশের মধ্যে অন্যতম একটি, যতগুলো প্রাচীন পুরসভা আছে তার মধ্যে একটি। সেই
সত্যজিৎ, একটা বিষয় একটু জানার আছে, এই যে barasat, দত্তপুকুর বারবার ছেলে ধরা গুজব বা শিশু চুরির গুজব, নেপথ্যে কি কোনো চক্র কাজ করছে? পুলিশ সূত্রে প্রাথমিকভাবে কি কিছু জানতে পারছো?
দেখো, পুলিশের তরফ থেকে বিষয়টি স্বীকার করা হচ্ছে না, কিন্তু বিভিন্ন মহল থেকে যেটা বলা হচ্ছে এটা পুলিশ প্রশাসনের একটা গাফিলতি। কারণ তুমি জানো নির্বাচনের আগে কিন্তু পুলিশের বিরাট একটা রদবদল হয়। সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে বারাসাতের পুলিশ জেলার বেশ কিছু থানা এলাকায় কিন্তু পুরো পুলিশ প্রশাসন পুরনো কাউকেই রাখা হয়নি। এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখে এলাকার আইন শৃঙ্খলা এবং এলাকার যে নেটওয়ার্ক, সেই পিসি পার্টি আধিকারিকদের এবং সদস্যদেরও কিন্তু বদলি করা হয়েছে। তার জেরে যারা নতুন এসছেন তারা পড়েছেন বিপাকে, যে নেটওয়ার্কটা তারা না তারা তৈরি করতে পেরেছেন, না তারা কন্ট্রোল করতে পারছেন। তো স্বাভাবিকভাবেই কিন্তু বিভিন্ন মহল থেকে এটাই বলা হচ্ছে, যদিও পুলিশের তরফ থেকে এই যে অভিযোগ সেটা কিন্তু স্বীকার করা হচ্ছে না। তাদের পাল্টা যেটা দাবি যে পুলিশ পুলিশের মতো কাজ করছে, আসলে যেভাবে পুলিশকেও মানছে না সাধারণ মানুষ, পুলিশের সামনেই মারধর, পুলিশকে হামলা, তো সেই জায়গা থেকে পুলিশ প্রশাসন কড়া পদক্ষেপ আর কি তারা করছে এবং ইতিমধ্যে শুরু হয়েছে। তোমাকে বলে রাখি, গোটা ঘটনায় মারধরের ঘটনায় কিন্তু 17 জন গ্রেপ্তার হয়েছে। আর এই সমাজ মাধ্যমে এই যে গুজব ছড়ানো, এর জন্য আরো 2 জন গ্রেপ্তার হয়েছে। সব মিলিয়ে 19 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আজ কিন্তু আদালতে তোলা হচ্ছে।
একদম তাই,
জোলেখা।
একেবারে নজর থাক সত্যজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং একই ঘটনার পুনরাবৃত্তি কিভাবে হচ্ছে গোটা বিষয়টা তদন্ত করছে পুলিশ। তবে পুলিশ প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে বিভিন্ন স্কুল, সেটা সরকারি হোক কিংবা বেসরকারি, সেখানে যেমন প্রচার করা হচ্ছে, লিফলেট বিলি করা হচ্ছে, অভিভাবকদের বোঝানো হচ্ছে যাতে তারা কোনো রকম কোনো প্ররোচনায় পা না দেন। কিন্তু মানুষজন বিক্ষুব্ধ, কারণ বারাসাতের পর দত্তপুকুরেও একই ঘটনা সামনে এসেছে এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছায় দত্তপুকুর থানার পুলিশ। যে মহিলাকে ঘিরে ধরে সন্দেহ দানা বেঁধেছিল, যাকে মারধর করা হচ্ছিল, তাকে উদ্ধার করেছে দত্তপুকুর থানার পুলিশ। এবং বারাসাতের ঘটনায় এখনো পর্যন্ত 17 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং যে ঘটনায় মানুষজনের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, মানুষজনকে ভুল বোঝানো হচ্ছে, নেপথ্যে কারা রয়েছে, পুরো বিষয়টা কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে barasat থানা এবং দত্তপুকুর থানা।
শিশু চুরির গুজব এবার দত্তপুকুরে। গতকাল বারাসাতে আমরা দেখেছিলাম পুলিশের গাড়িতে ভাঙচুর, এক মহিলা এবং তার সঙ্গীকে মারধরের অভিযোগ, এবং সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল এবার দত্তপুকুরে মহিলাকে মারধরের অভিযোগ।
আমাদের ওখানে পাগলটা দাঁড়িয়ে ছিল, সবাই মিলে এসছি, আসার সাথে ওকে ধরা হয়েছে। ধরলে পরে ও পাথর ছুঁড়ে মেরেছে, আমাদের এইসব জামা টামা ছিঁড়ে সব এই করে দিয়েছে। ওইভাবে ধরে নিয়ে এসছি এখানে লাইন পারে, এটা লাইন পারে ওই নতুন বাজার। মারামারি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে উনি কোথা থেকে এসছে, কি বৃত্তান্ত, উনি কিছুই বলেনি। উনি উল্টে আমাদেরকে মারছে, জুতো ছুঁড়ে মারছে, পাথর ছুঁড়ে মারছে। তারপরে যখন এসব মারছে ওনাকে ঠেকাতে গেছি, তখন আমাদেরকে লাইনের উপরে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে এসে জামা টামা সব ছিঁড়ে ফেলেছে। ঠেলে ফেলে নিয়ে যেতে মানে ঠেলে এইভাবে ফেলে দিয়েছে পাথরের মধ্যে। না না, বাচ্চা কাচ্চা নেই ওনার কাছে, উনি একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বাগানের ভিতরে, লাইনের ভিতর থেকে বাগানের থেকে আসছিল। হ্যাঁ, তখন জিজ্ঞাসা করা হচ্ছিল ওনাকে। ওখানে অনেক লোকই ছিল, উনি একা ছিল, আমরা সবাই মিলে যে জিজ্ঞেস করছিলাম।
লাইন পাড় থেকে একজন পুকুর পাড় থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলো, তো আমরা সবাই মিলে জিজ্ঞাসা করছি যে কী হয়েছে কী হয়েছে। ওখানে সবাই বসে তাস খেলছিল, তারপরে সবাই মিলে জিজ্ঞাসা করাতে উনি পাথর ছুঁড়ে মারছে সবাইকে। এবার পাথর ছুঁড়ে মারছে, ওনাদের কোনো কথা শুনছে না, দাঁড়াচ্ছেও না। তারপরে ওনারা পিছিয়ে করতে করতে এসছে। তারপরে এখানে আমরা দেবিকা মাসি আমরা সবাই দৌড়াতে দৌড়াতে এসছি, এসে তারপর ওনাকে ধরেছি। ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কোথা থেকে এসছেন, কী ব্যাপার আপনার। উনি কোনো কিছু বলছেন না, উনি হেঁটে যাচ্ছে আর পালানোর চেষ্টা করছেন শুধু। হ্যাঁ, আমাদের তাই মনে হয়েছে যে ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি কিছু বলছেন না, এখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাহলে ওনার মধ্যে কোনো ব্যাপার আছে। আর এখন এগুলো, এখন ছেলে ধরা এগুলো তো বেরোচ্ছে এগুলো। এবার আমরা বাচ্চা নিয়ে থাকি বাড়িতে, আমাদের একটা আতঙ্ক থাকে যে এরকম দেখছি, Facebook এ দেখছি, সব জায়গায় দেখছি। তো তাই জন্য তাকে আমরা ধরে এরকম জিজ্ঞাসাবাদ করতে চাইছি যে মানে প্রথমেই ভাবিনি ওরকম, কিন্তু ওনার ব্যবহার দেখে আমাদের মনে হয়েছে যে সে ছেলে ধরা হতে পারে।